কালারগুলো কি দেখছেন, অস্থির কালার, অস্থির কালার করা আছে। বুকটার মধ্যে অনেক সুন্দর করে পাইপিং করা আছে। টেক্স ওয়ান ব্র্যান্ড, হোলসেলে নেবেন তাদের জন্য, যারা পেজে সেল করতে চান তারা চলে আসবেন। আর এগুলো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য ভিডিওটা, অনেক সুন্দর ভিডিও নিয়ে আসছি গুল আহমেদের ভিতরে। গুল আহমেদের ভিতরে কিছু কোয়ালিটি দেখাবো, বিশাল বড় বড় থ্রি পিস গুল আহমেদের। তো এগুলো যারা নিতে চান হোলসেল প্রাইজে নিতে পারবেন। কিছু আছে ক্যাটালগ, কিছু আছে ক্যাটালগ ছাড়া। তো এগুলো হচ্ছে ক্যাটালগের থ্রি পিসগুলো। আমরা একেবারে কম দামে আপনাদেরকে ভালো কোয়ালিটির কিছু থ্রি পিস দেখাবো এখন। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে গুল আহমেদের জামা, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন কি সুন্দর জামাগুলা, অসাধারণ সুন্দর জামাগুলো। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে কি আপনার কোয়ালিটিফুল কাপড় পাবেন। মানে এগুলো হচ্ছে গ্যারান্টিওয়ালা কাপড়। আপনারা এই যে দেখেন এটা আরেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, কালার নিয়ে নেবেন আপনারা, কালার নিয়ে নেবেন। তো এগুলো যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন। এই যে উনাগুলি গুল আহমেদের উন্না অনেক বড় থাকে, এই যে উন্নাগুলো অনেক বড়। তো এগুলো কালারটা অনেক সুন্দর, এগুলো রেগুলার পরার জন্য। এখন যেহেতু অফ সিজন, এর জন্য লস প্রাইজে দিচ্ছি। যারা নেবেন তাদের লাভ হবে, যারা নেবেন তাদের লাভ হবে, কারণ এগুলো লস প্রাইজে দিচ্ছি। এই যে গুল আহমেদের ড্রেস, এগুলো কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে। যে কালারগুলো কি দেখছেন, অস্থির কালার, অস্থির কালার। এই কালারগুলো কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। জি অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, এটা তো একেবারে দামি জামা দিয়ে দিছোস গুল আহমেদের ভিতরে। দেখেন এগুলা ডিজিটাল প্রিন্টের ভিতর গুল আহমেদ, এগুলো নিয়ে লাভ করতে পারবেন, দুটা টাকা কামাইতে পারবেন। এই যে গুল আহমেদের সিল তো থাকবেই। এগুলা এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, কোয়ালিটিফুল ড্রেসগুলা। তো এগুলো নিয়ে নেবেন আপনারা, একেবারে কম দামে দিয়ে দিব আজকে। এই যে দেখেন এটা আরও সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সাইজে বড় আছে, বডি বড় আছে, পরে শান্তি পাবেন। কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে সবগুলি ভাবে মানে একেবারে পুরাভাবে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তো কোনো রকমে দেখাই যাচ্ছি, কিছুই করার নাই। এই যে ওড়নাটা অনেক সুন্দর। চলে আসবেন যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। আমরা শুধু হোলসেলারদের কাছে সেল করি, তো যারা হোলসেলে নিতে চান তাদের জন্য প্রাইসটা একটু চেঞ্জ করে দিও, চেঞ্জ করতে দিস। আর আমাদের প্রোডাক্ট যদি সমস্যা হয় তাহলে চেঞ্জ। ডিজিটাল প্রিন্টের ভিতরে গুল আহমেদ, ওড়নাগুলো বড় বড় আছে। এটা এই পাশ না, এটা পিছন সাইড। হ্যাঁ, এই পাশটা সামনের সাইড। হুম, এই যে এগুলা কাপড় হয়েছে বড়। এই যে ওড়নাটা অনেক বড়। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, আপনাদের জন্য সব সেম প্রাইসে দিব।
তুমি আজকে বাহির যাবা বলছিলাম।
হুম, চুপ থাকো। কালারগুলো দেখছেন, মন ঠান্ডা করার কালার, সবগুলো uncommon colour, uncommon colour, uncommon design. এই যে এটা ওই সাইডটা হয়েছে সামনে। হ্যাঁ, তো যারা হোলসেলে নিতে যান তাদের জন্য এই জামাগুলো আজকে দিয়ে দিলাম ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট। যারা বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলো নিতে চান নিয়ে নেবেন। গুল আহমেদের ভিতরে কটন, গুল আহমেদের ভিতরে কটন। এখন তো একটু কম দামে ভালো কোয়ালিটি দিলে সবাই নিবে, এটা হচ্ছে কথা। তো এর জন্য কম দামে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি। যেটা অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। আপনাদের এগুলোর সাথে আমি কিছু বুটিক্সের ড্রেসও একই প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এতক্ষণ দেখাল গুল আহমেদ, আর এগুলো একই প্রাইস দিব, এর জন্য এগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। সেম প্রাইস দিব। এই যে দেখেন বুটিক্স এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে, আর আপনারা জানেন এটা টেক্স ওয়ান ব্র্যান্ডের, টেক্স ওয়ান ব্র্যান্ডের এই কাপড়গুলো আপনারা চিনেন বুটিক্সের। এগুলো লং আর সালোয়ার কাপড় অনেক ভালো কোয়ালিটির কাপড় দেয় টেক্স ওয়ান। তো এগুলোর সাথে থাকবে পিওর ওড়না, সেম দাম, সেম দাম রাখবো, এগুলো লসে দিয়ে দিব, এর জন্য আপনারা নিয়ে নেবেন, লসে দিয়ে দিব। ওড়নাগুলো একবার পুরো পাক্কা পাসা তারায়াত বহরের, ঠিক আছে? লসে দিয়ে দিব বিদায় আপনাদেরকে দেখাই দিচ্ছি। বুটিক্সের ড্রেসগুলোও লসে দিয়ে দিব, এর জন্য দেখাই দিচ্ছি একসাথে, ঠিক আছে? এই যে দেখেন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকটার মধ্যে অনেক সুন্দর করে পাইপিং করা আছে, টেক্স ওয়ান ব্র্যান্ড। এই যে সালোয়ার কাপড়গুলো মার্শালাইজ করা, এদের সালোয়ার আপনার যা যাই দেখেন না, এদের সালোয়ার সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে, ঠিক আছে? এগুলোর সালোয়ারগুলা, এই যে ওড়নাগুলো পিওরে থাকবে, ফ্রি সাইজ, একবার পঞ্চাশ ইঞ্চি বডি বানাইতে পারবেন। এই যে পঞ্চাশ ইঞ্চি বডি বানাইতে পারবেন। আল্লাহ জানে হ্যাঁ কি করতেছে, হ্যাঁ টেনশনটা এখন বড় হয়ে দাঁড়াইছে। ইকরার মার সব চর্বি টর্বি একসাথে মাহাই লাইতেছে নাকি? দে দে তারি। এগুলো ব্র্যান্ডের থ্রি পিস, এগুলো অনেক বড় কোম্পানির, তো এগুলো আমরা আজকে লসে দিয়ে দিচ্ছি, একসাথে নিয়ে নেবেন। যারা গুল আহমেদ নেবেন, যে সুতি নিতে চাই, জর্জের উন্নাও নিতে চাই, এই যে দেখেন উনাগুলো একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, আর এগুলো আমরা একেবারে হোলসেল দামে দিয়ে দিচ্ছি। আর এখানে সব ধরনের থ্রি পিস হোলসেলে পাবেন। যারা খুচরা নেবেন তাদেরকে আমরা সেল করি না, যারা হোলসেলে নেবেন তাদের জন্য। যারা পেজে সেল করতে চান তারা চলে আসবেন। আর এগুলো দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফারে একেবারে সব ধরনের থ্রি পিস পাবেন এখানে। এটা হচ্ছে ওনাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 চারশো আশি টাকায়, চারশো আশি টাকা লসে দিলাম। হ্যাঁ পাঁচশো বিশ টাকা দিয়ে কিনছিলাম এটা, চারশো আশি টাকা দিলাম, ঠিক আছে? পাঁচশো বিশ টাকা দিয়ে কিনা চারশো আশি টাকায় দিলাম। যারা এখন নিবেন থ্রি পিস জিতবেন, ঠিক আছে? নিয়ে নিবেন মাত্র চারশো আশি টাকা। সুন্দর এই জামাগুলা সব সেম দাম। আসসালামু আলাইকুম।